হেড অফিস আর ব্রাঞ্চ অফিস, এই দুটো কথার সঙ্গে মোটামুটি সবাই পরিচিত আমরা। তো খেয়াল করে দেখা যায় একটা হেড অফিসের আন্ডারে অনেকগুলো শাখা বা ব্রাঞ্চ অফিস থাকে। কাজ আলটিমেটলি একই, কারো ছোট পরিসরে কারো বড় পরিসরে, লোকজন আলাদা আলাদা থাকে। তো আমরা স্বভাবতই দেখে থাকি যে যে কোনো ব্রাঞ্চ অফিস যদি কোনো রকমের ভুল করে, হেড অফিস চড়াও হয়ে ওঠে তার উপরে, বারবার করে চেষ্টা করে ব্রাঞ্চ অফিসের ছোটোখাটো ভুলগুলোকে শুধরে নেওয়ার জন্য। বড় কোনো ভুল হয়ে গেলে মারাত্মকভাবে চড়াও হয়, চেষ্টা করে হেড অফিসের বড় বড় কর্তাদেরকে ওই ব্রাঞ্চ অফিসে ট্রান্সফার করে দেওয়ার জন্য। কিন্তু পয়সায় কি না করতে পারে। ব্রাঞ্চ অফিস কি কখনো হেড অফিসকে কিনতে পারে? পারে। হেড অফিসও জানে এই ব্রাঞ্চ অফিসে প্রচুর মাল লুকানো আছে, আর ব্রাঞ্চ অফিসের হেড একটু টাকা পয়সা খাইয়ে খুব বেশি চাপাচাপি করলে মুশকিল, কারণ হেড অফিসের জুরিডিকশানে অনেক অন্যায়, দুর্নীতি, ভুল ওগুলো হয়, চাপা পড়ে থাকে। পয়সাওয়ালা ব্রাঞ্চ অফিস তো, তাও আবার শিক্ষিত, একটু ফোর্স করে দিলেই পুরো মুশকিল। তাই বেশি ঘাঁটিয়ে লাভ নেই বাবা। This is the current scenario of our West Bengal. আপনি জানেন কোনটা ব্রাঞ্চ অফিস আর কোনটা হেড অফিস।